মোটামুটি ৫-৬ সদস্যের একটা ফ্যামিলি কি শুধুমাত্র এই ব্যবসা দিয়ে চালানো সম্ভব? কারণ একেবারেই অল্প পুঁজি ৮-১০ হাজার টাকা আছে। তারা যদি আপনার মতো এরকম পতাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ। আজকে আপনাদেরকে আমি একটি ভিন্নধর্মী ব্যবসা উপস্থাপন করে দেখাবো। সাধারণত এই যে ব্যবসাগুলো আছে, এই ব্যবসাগুলো আমাদের দেশের অনেক ভাইয়েরাই করে। এই ব্যবসাগুলোকে আমরা এড়িয়ে যাই। আজকে এই ব্যবসা সম্পর্কে কিছুটা ওনার কাছ থেকে জানবো। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিয়মিত বিজনেস ভিত্তিক যে আইডিয়া, যে তথ্য, সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ জাফর।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো হইছে নোয়াখালী।
নোয়াখালীতে। আপনি থাকেন ঢাকা, আর এখন আছেন সিলেট সদরে।
হ্যাঁ, থাকি ঢাকা। জি।
সিলেট শহরে কয় বছর ধরে ব্যবসা করেন?
না, সিলেট আমি আইছি কালকে আসছি।
কালকে আসছেন।
জি।
এই পতাকার ব্যবসায় মোটামুটি লাভ হয়?
না, লাভ তো হয়, এটা তো লাভ হইতেছে, বেচাকিনি করতেছি। বেচাকিনি হইলে সব ব্যবসায়ী ভালো।
১০০০-১২০০ থাকে?
না, এত থাকে না, এখন কে জানি কালকে কওয়া যাবে, আর যদি মনে হয় থাকবে কালকে।
শুধু বড় বড় রাষ্ট্রীয় অনুষ্ঠানগুলোতেই একটু বেশি আয় হয়।
বেশি আয় হয়, ঠিক আছে। বড় বড় দেশের রাষ্ট্রীয় যে প্রোগ্রামগুলা, ১৬ই ডিসেম্বর, ২৬শে মার্চ, ২১শে ফেব্রুয়ারি।
জি জি, এগুলিতেই আপনাদের পতাকা বেশি সেল হয়।
হ্যাঁ, জি জি।
এখন যারা নতুন আছে, মনে করেন একেবারেই অল্প পুঁজি ৮-১০ হাজার টাকা আছে, তারা যদি আপনার মতো এরকম পতাকা বিক্রি করতে চায় শহরে ঘুরে ঘুরে, তাহলে তারা কি করতে পারবে?
ইনশাল্লাহ যদি চেষ্টা থাকে, নিজে করার যদি আগ্রহ থাকে, ইনশাল্লাহ মানে করতে পারবে।
জি
১০-১৫ হাজার টাকা চালান দিয়া ব্যবসা করিব, এখানে ভালো হবে, এখানে খারাপ হবে।
জি,
সব দিন তো আর ভালো হয় না, আর সব দিন আর খারাপ হয় না।
এটা ঠিক। তবে মোটামুটি ৫-৬ সদস্যের একটা ফ্যামিলি কি শুধুমাত্র এই ব্যবসা দিয়ে চালানো সম্ভব?
সম্ভব যদি ভালোভাবে করে। মানে আমার তো আসলে বয়স কম হয়ে গেছে, আমরা তো আর অত বেশি ধরতে পারি না, কারণ হইছে চালাইতে পারবে, সমস্যা নেই।
মানে চেষ্টা করলে আপনি অল্প টাকা দিয়ে এরকম একটা ব্যবসা করতে পারবেন এবং মোটামুটি ৫-৬ সদস্যের একটা ফ্যামিলি খুবই ভালোভাবে শহরে চালাতে পারবেন।
হ্যাঁ,
এই ব্যবসাগুলোকে আমরা এড়িয়ে যাই। আমাদের দেশের যারা ইয়ং আছে তাদের একটা ভুল চিন্তা থাকে সবসময়, সেটা হচ্ছে চাকরি। তারা পড়াশোনা করে আর চাকরির পেছনে দৌড়ায়, দৌড়াতে দৌড়াতে তাদের যে মূল চেঞ্জের বয়সটা আছে, যে বয়সে সে কেরিয়ার করবে, সেই বয়সটাতে সে চাকরির পেছনে একেবারে বিলিয়ে দেয়। শেষ সময়ে সে কোনোটাই করতে পারে না। তাদেরকে আমি বলবো, আপনারা এই ধরনের ব্যবসাগুলোকে টার্গেট করুন। ২০ থেকে ৩০ হাজার টাকা এই ধরনের ব্যবসাগুলো থেকে আয় করা যায়। যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদেরকে আমি অনেক ব্যবসা দেখিয়েছি, একেবারেই স্বল্প পুঁজি দিয়ে তারা ২০ থেকে ৩০ হাজার টাকা আয় করছে। ভাই, ধন্যবাদ আপনারে, ভালো থাকবেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।